যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে, মনেরই অভিমান যাবে কি রয়ে।
ভাইয়া মনে হয়, দেখো তো গেটে কে।
কে আপনি?
আমি হিমেল।
আমি আপনাকে চিনি না।
এমন কথা বলতে তোমার লজ্জা করে না?
অনেক সুন্দর কথা বলেছ।
Shut up!
আমি কাউকে ভালোবাসিনি।
নির্লজ্জ মেয়ে কোথাকার।
আমি আর পারছি না Kusum।
I know you can do it.
চুপ করো, একটা কথা বলবে না।
Good, very good.
Thank you.
কে আপনারা? কি মানে বিষয়টা কি?
আরে তুই এসব কি করছিস?
একদম কথা বলবি না, চুপ।
ঠিক আছে, আমাকে আর বোঝাতে হবে না।
তোমরা যা করলে এটা কি ঠিক হলো?
তোমাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, আমি দেখছি কি করা যায়।
তোমার হেল্প আমার দরকার আছে।
এখন তো তুই একাই সব।
বাবা, আমাকে ক্ষমা করে দাও।
দুই দিনের বোন আমার থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল।
চোখে যা দেখবেন না সেটা কখনো বিশ্বাস করবেন না।
ও মাই গড,
কেন এরকম করছো তোমরা?
তুমি সব বোঝো ঠিকই, তোমার মতো বুদ্ধিমতী মেয়ে কেউ আছে নাকি?
এ বাড়িতে যদি সংসার করতে চাও, আমার ছোট বোন সম্পর্কে একটা মন্তব্য করবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আপেল, ফোন দে।
হ্যালো ইপসি, ইপসি তুই ওদের কথা শুনিস না? একদম কথা বলবি না, চুপ।
আবির নামে এক ভদ্রলোক অ্যাক্সিডেন্ট করেছে, আপনি এক্ষুনি 77 BCC রোডে চলে আসুন। স্ট্রেঞ্জ, কথা না বলে ফোনটা রেখে দিল। ঘটনাটা প্যাচ খেলো নাকি?
না না, তাহলে তো আবির ভাইকে ছাড়া যায় না। ইপসিতা ফোন ধরলো না।
ইপসিতা, ইপসিতা, চলো আমার সঙ্গে।
কোথায় ভাইয়া?
আমাদের বাড়িতে।
কেন?
চলো, তোমার এখানে রাখাটা ঠিক হবে না।
কিন্তু ভাইয়া আসবে তো। ভাইয়া তো ভাইয়া ডক্টর আনতে গেছে।
কিচ্ছু হবে না, আমি বুঝিয়ে বলবো। চলো চলো।
হিমেল, কি হয়েছে খুলে বলো তো।
ইপসিতাদের বাড়িতে গিয়ে দেখি বাড়িতে কেউ নেই, ও একা, ভীষণ জ্বর।
আচ্ছা,
বুয়া বলল আবির নাকি ডাক্তার ডাকতে বেরিয়ে গেছে, বিকেলে আর ফেরেনি। বুয়া আরও বলল ওর বাবা যে বিদেশে ব্যবসার কাজে গেছে, এখন পর্যন্ত নাকি ফেরেনি।
ও
তাছাড়া
তাছাড়া কি হিমেল?
ইপসিতাদের বাড়ির পরিবেশটা আমার ভালো লাগেনি। ওকে ওখানে একা ওভাবে রেখে আসবো, তাই আসার সময় ডাক্তার দেখিয়ে ওকে সঙ্গে করে নিয়ে এলাম। ঠিক করি না?
খুব ভালো করেছো হিমেল। ওকে ওরকম অসুস্থ অবস্থায় রেখে আসা ঠিক হতো না। তাছাড়া ওর ফ্যামিলির সাথে আমাদের অর্কর ছোটবেলার সম্পর্ক, আমাদের একটা দায়িত্ব আছে না?
মেজু ভাইয়া, তুমি কি এখন পর্যন্ত আবিরের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারোনি?
ওকে মোবাইলে ট্রাই করেছিলাম, কিন্তু ধরছে না। কিন্তু একটা একটা ব্যাপার ঘটেছে, যার কারণে ওকে আমি এখানে নিয়ে এলাম। হ্যাঁ ভাবি, একটু বাইরে আসো।
আসছি, তুমি যাও। কুসুম, তুমি একটু ওর পাশে বসো, খেয়াল রেখো। হ্যাঁ
ঠিক আছে, আমি দেখছি।
হিমেল, কাজটা কিন্তু তুমি ঠিক করলে না।
কেন?
তুমি এই বাড়ির গার্জিয়ান, ইপসিতাকে এই বাড়িতে রাখার ডিসিশন তুমি একা একা নিতে পারো না।
এ কথা বলা তুমি কি? তুমি এ বাড়ির গার্জেন। এখন থেকে কথা বলতে গেলে একটু ভেবেচিন্তে কথা বলে।
হিমেল, তুমি কিন্তু অত্যন্ত বাজে ব্যবহার করছো। This is too much.
আহ, তোমরা থামবে? রিনি, এটা একটা মানবিক ব্যাপার। হিমেল যা করেছে অবশ্যই ভালো করেছে। তাছাড়া ইপসিতাদের ফ্যামিলির সাথে আমাদের একটা পারিবারিক বন্ধুত্ব আছে।
তুমি যাই বলো, এই জিনিসটা আমার এক ফোঁটাও ভাল লাগছে না।
রিনি, রিনি,
হিমেল, তুমি তো রিনিকে জানোই, বাদ দাও তো। হ্যাঁ, কি বলতে চেয়েছিলে বলো তো?
এসো।
কেন এরকম করছো তোমরা? আমাকে ছেড়ে দাও, কাউকে কিছু বলবো না। শুধু রবিনকে বলে দেবে ভবিষ্যতে যেন এমন কাজ কোনোদিনও না করে।
আরে দত্ত, এখন কিছু বলবেন না, আমাদের মাথা ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে, রবিনকে ডাকো, আমি ওর সাথে কথা বলবো।
রবিন আসবে না।
বোঝার চেষ্টা করো, আমার বোনের জ্বর, বাবা দেশের বাইরে, তোমরা কেন এরকম করছো?
হ্যালো, হ্যাঁ দিচ্ছি তোর ফোন।
হ্যালো, হ্যাঁ বল।
কিরে, এসব কি হচ্ছে? একটা সামান্য কাজ করতে গিয়ে এত হাঙ্গামা বাঁধিয়েছিস কেন? আমি বাইরে আছি, আমি আবিরের সাথে দেখা করছি না, তুই নিচে আয়।
আচ্ছা ঠিক আছে, আসছি, তোরা একটু দেখে রাখ।
কিরে
তোরা এখনো আবিরকে কেন আটকে রেখেছিস? তোদের মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি?
দোস্ত, ভুল তো হয়েই গেল, অপরাধ তো একটা করেই ফেলেছি। এখন যদি আবিরকে ছেড়ে দেই, নির্ঘাত আমাদের কপালে শুনিয়ে আছে।
তোর কি হবে আমি জানি না। তোকে আমি প্রথমেই বলেছিলাম যে কোনো ঝামেলা হবে নাকি, তুই বলি কোনো ঝামেলা হবে না, আর এখন এসব ঝামেলা। তুই আবিরকে ছেড়ে দে, আর আবির যদি কিছু করে তাহলে আমি দেখব। তুই ভালো করেই জানিস যে এর আগে একবার একটা ঝামেলা হয়েছে, যার জন্য ইপসিতাকে হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে হয়েছিল। আমি এবার কোনো ঝামেলা চাই না, আমি এগুলো একদম সহ্য করতে পারছি না। তুই আবিরকে ছেড়ে দে।
ঠিক আছে, তুই যা ভালো মনে করিস।
বলো কি, তুমি টেলিফোনে আবিরের চিৎকার শুনেছো?
হ্যাঁ ভাবি, এজন্যই আমি ইপসিতাকে ও বাড়িতে রেখে আসিনি।
তাহলে তাহলে অর্ক গেল কোথায়? কোনো দুর্ঘটনা ঘটেনি তো?
তুমি তুমি দুশ্চিন্তা করো না, আবির ফিরে এলে ও নিশ্চয়ই আমাদের বাড়িতে আসবে, তখন জানতে পারবো অর্কর কি হয়েছে।
মোহনা, মোহনা।
তুমি এসেছো?
হ্যাঁ, বাবা কোথায়?
ঘরেই আছেন।
ও শোনো, ওই টিকিট কনফার্ম হয়ে গেছে, আমরা কালকে মাকে নিয়ে সিঙ্গাপুর চলে যাচ্ছি।
আচ্ছা, খুব ভালো খবর। আচ্ছা, ওখানে কতদিন লাগতে পারে?
ঠিক বলা যাচ্ছে না, মাসখানেকও লাগতে পারে, আবার হয়তো 10-12 দিনও হয়ে যেতে পারে। ইয়ে, অর্ক এসছে নাকি?
না, আসেনি, তবে একটা ঘটনা ঘটেছে।
কি হলো আবার?
হিমেল ইপসিতাকে আমাদের বাড়ি নিয়ে এসেছে, ওর ভীষণ জ্বর।
মানে?
ঘরে চলো তো, সব বলবো।
আবির ভাই, মাইন্ড করবেন না, we are very sorry. আসলে ওই রবিন ইপসিতাকে ভালোবাসে বলেই এত কিছু, এছাড়া আর কিচ্ছু না। আপনি বাড়ি ফিরে যান, আমরা আপনাকে সসম্মানে বাড়ি পৌঁছে দেব। তবে একটা কন্ডিশন ভাই, আজকের ঘটনাটা আপনাকে ভুলে যেতে হবে।
ঠিক আছে,
ঠিক থাকবে তো ভাইয়া?
বললাম তো আমি কিছুই মনে করব না।
ঠিক আছে। এই তোরা বড় ভাইকে বাড়ি পৌঁছে দে।
না, আমি একাই যেতে পারবো।
ঠিক আছে, আসি ভাইয়া, বেয়াদবি মাফ করবেন।
ইপসিতা, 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 না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কেমন আছো তুমি?
ভালো।
আমি অর্কর বড় ভাই, চিনতে পেরেছ?
জি।
গুড। শোনো, আমি আর বাবা মায়ের চিকিৎসার জন্যে বাইরে যাচ্ছি। বাড়িতে হিমেল, তোমার ভাবি, এরা সবাই রইল, এরা লুক আফটার করবে তোমাকে। আর অর্ক মনে হয় কিছুদিনের মধ্যে বাড়িতে ফিরে আসবে। তোমার ভাইয়ারও খোঁজ খবর করা হচ্ছে, সুতরাং তুমি এ নিয়ে আর কোনো রকম টেনশন করবে না, কেমন?
ভাইয়া, আপনার কি ধারণা আমি সেই ছোট ইপসিতা এখনো ছোট আছি? আমি এখন অনেক বড় হয়ে গেছি, ইউনিভার্সিটিতে পড়ি আমি।
হ্যাঁ, তোমার এই কথাটাই প্রমাণ করে যে তুমি আগে সেই ছোট্ট ইপসিতাই রয়ে গেছো। হ্যাঁ ঠিক আছে। কি হলো তোমার, খারাপ লাগছে?
না না, আমি ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। শোনো, বাড়ি নিজের বাড়ি মনে করে এখানে থাকবে, কেমন? যদি কোনো কিছু প্রয়োজন হয় লুকোবে না, বলবে, ঠিক আছে? আমি তাহলে আসি এখন। হ্যাঁ, ভালো থেকো।
হ্যাঁ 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 বাবা, ভাইয়া এখনই রওনা দিচ্ছে, তুমি চিন্তা করো না। হ্যাঁ, কি হলো, তাড়াতাড়ি এসো না, বাবা বারবার ফোন করছে।
মা, আপনি কোনো চিন্তা করবেন না, নিশ্চয়ই খুব জলদি আপনি সুস্থ হয়ে আবার ফিরে আসবেন।
ওই হলো সব, চলো চলো তাড়াতাড়ি চলো। ইয়ে
ভাইয়া, সিঙ্গাপুর গিয়ে ফোন দিও।
ভাই, তোর উপরে সব ছেড়ে গেলাম, খেয়াল রাখিস। আর অর্ককে বলিস, জীবনে প্রথম যেদিন অফিস করার কথা ছিল সেদিনও দেরি করে এসেছিল। আজ মাকে নিয়ে যখন বিদেশ যাচ্ছি ও বাড়িতেই নেই। আর হ্যাঁ, আবিরের কি হলো এই খবরটা আমাকে টেলিফোনে জানাস, কেমন? ইপসিতার শরীরটা ভালো নেই, ওকে একজন বড় ডাক্তার দেখাস, কেমন? ঠিক আছে, চলি। হ্যাঁ, চলো মা।
কাজল, আর একটু অপেক্ষা করি, আমার অর্ক নিশ্চয়ই আসবে।
দেরি হয়ে যাচ্ছে যে মা।
না না, অর্ক না এলে আমি কোথাও যাব না।
মা, বাবা এয়ারপোর্টে অপেক্ষা করছে, আপনাকে যেতে হবে মা। অর্ক আসলে আমরা ম্যানেজ করব। প্লিজ মা, দেরি হয়ে যাচ্ছে।
চলো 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 চলো।
আসতে।
শেষ পর্যন্ত শেকড়ের সন্ধান পেলাম।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে, যা উড়ে যা মনের পাখিটা জীবন আকাশে, দুঃখ ভুলে যা। শত দুঃখের ছেঁড়া পালে শেকড়হীন প্রাণে, নগরের চাঁদে আলে জীবনের কি মানে।